মেজর, NIA, আমার হাতে ডকুমেন্ট রয়েছে, NIA এর সাকসেস রেট হচ্ছে ninety four point seven percent এবং সব ক্ষেত্রে মাওয়িস্ট বা মাওবাদী দমন হোক, সন্ত্রাসবাদী দমন হোক, যারা আমাদের দেশের উত্তর পূর্বে অশান্তি ছড়ানোর চেষ্টা করে তারা হোক, প্রত্যেক ক্ষেত্রে খালিস্তানিরা হোক, প্রত্যেক ক্ষেত্রে NIA সাকসেসফুলি সফলভাবে আমাদের রাতের ঘুমটাকে বাঁচিয়ে রেখেছে, যাতে আমাদের ওপর কেউ না হামলা করে। কত দূর পর্যন্ত একজন যেতে পারে সেই সংস্থাকে বা সেই সংস্থার অফিসারদেরকে আক্রমণ, নিম্ন রুচির আক্রমণ করে, যার পরে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হতে পারে?
হুম দেখুন, আগে আমাদের বুঝে নিতে হবে যে NIA কি করে। NIA কোনো চোর ছ্যাঁচোর পকেটমারদের ধরতে যায় না। NIA ধরতে যায় যারা দেশ বিরোধী, যারা রাষ্ট্রবিরোধী, যারা বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের। অতএব NIA কে আটকানো মানে এই সকল সন্ত্রাসবাদীদের সেফ একটা শেল্টার দেওয়া। দ্বিতীয়, আমি গতকাল রাস্তায় একটা আলোচনায় শুনছিলাম যে মানুষ হাসাহাসি করছে, বলছে পশ্চিমবঙ্গে বুড়িমার চকলেট বোমের থেকে বড় ব্র্যান্ড এসে গেছে পিসিমার চকলেট বোম।
হুম, হ্যাঁ, আচ্ছা,
কারণ মাননীয়া নাকি এক জায়গায় বলেছেন যে ভূপতিনগরে যে ব্লাস্টটা হয়েছে সেটা নাকি একটা চকলেট বোম ছিল, এবং সেই চকলেট বোমের এত বড়ই তেজ যে সেখানে তিনজন তৃণমূল কর্মীর মৃত্যু হয় এবং বাড়ির ছাদ পর্যন্ত উড়ে যায়। অতএব বুড়িমার চকলেট বোমকে টেক্কা দিতে নতুন চকলেট বোম বাজারে চলে এসছে।
ঠিক,
তৃতীয় হচ্ছে, উনি আরও বলেছেন যে NIA নাকি ওখানে গেছে কোনো ওয়ারেন্ট ছাড়াই।
হুম
আমি জানি না এত উঁচু সাংবিধানিক পোস্টে থাকা একজন কিভাবে এত লুজ কমেন্ট, এত কেয়ারলেস কমেন্ট।
হুম না, NIA এর প্রেস রিলিজ আছে আমার হাতে মেজর। NIA বলছেন আমরা সমস্ত ল মেনে সমস্ত আইনিগত পদ্ধতি দেখে তবেই ওখানে গেছি এবং আমরা তদন্ত করছি হাইকোর্টের নির্দেশে।
একদম
হ্যাঁ
একদম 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 আমি এটাই এটাই তুলে ধরতে চাই যে যে সেন্ট্রাল এজেন্সিজ কিন্তু এত কেয়ারলেস নয় যেরকম এখানকার চটিচাটা পুলিশ, এখানকার দলদাস পুলিশ যখন আমাকে অ্যারেস্ট করতে আসে তখন কোনো ওয়ারেন্ট ছিল না, কোনো ফর্টি ওয়ান এ ছিল না, শুধু বলা হয় চলুন একটু কথা বলে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইভাবে মানে এরা হচ্ছে একটা হ্যাবিচুয়াল আর জেনেটিক্যাল লায়ার, মানুষজনকেও মিথ্যে বোঝায় এবং নিজেরাও সেই মিথ্যেটাকে অন্যদের কাছে স্প্রেড করে।
আচ্ছা বেশ, মেজর উত্তরটা, মেজর ঋত্বিক পাল বলুন।
বললেন সুদীপ্তদা বললেন যে এটা ইলেকশনের আগে উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। আমি আমি সুদীপ্তদার সাথে একদম সহমত, কারণ এই ঘটনাটাকে চাপা দেওয়া হচ্ছে মহিলা ভিকটিম কার্ড প্লে করে।
বিআইএ,
আপনি দেখুন, মাননীয়া বলছে যে রাতের বেলায় ঢুকে গেল NIA কাউকে কিছু না বলে। আচ্ছা, রাতের বেলায় যখন তৃণমূল অফিসে পিঠে বানাতে বলতো তখন তো মাননীয়ার কোনো অবজেকশন ছিল না, যখন রাতের বেলায় পিঠে বানাতে বলতো।
NIA না বিআইএ, আপনি ঠিক করে বলুন, ওটা বিআইএ বলুন। B J P investigation agency, B J P investigating agency, B I A.
আর আর আপনি দেখছেন বারবার মহিলা ফেসকে project করা হচ্ছে, মহিলাদের এগিয়ে দেওয়া হচ্ছে NIA এর সামনে, যাতে বাধ্য হয়ে যদি সেন্ট্রাল ফোর্সে রিটালিয়েট করে সেটাকে শীতলকুচির মতো প্রজেক্ট করা হবে এবং মহিলা ভোট ব্যাংক ফিরে
বেশ
শুনুন, NIA, শুনুন, শুনুন, NIA আমাদের দেশে একটি গর্বিত এজেন্সি, কিন্তু এটা বিআই এর কাজ।
পেতে সাহায্য হবে, যেটা লক্ষ্মীর ভান্ডারে আর কাজ দিচ্ছে না। কারণ আমরা দেখেছি সন্দেশখালিতে কাটারি হাতে মহিলারা রাস্তায় নেমে পড়েছে, সিঙ্গুর পার্ট টু ডিসপ্লে হচ্ছে, তাই উনি অত্যন্ত সন্ত্রস্ত।
NIA আমাদের দেশের একটি গর্বিত, শুনুন, গর্বিত
ওনার ভোট জেতার যে প্রধান স্তম্ভ সেটা হচ্ছে মহিলা ভোট,
সুদীপ্ত দা, বেশ বেশ,
এজেন্সি।
সেটা নড়বড়ে হয়ে গেছে।
হ্যাঁ মেজর অ্যারেস্ট করছে তাদেরকে আপনি বিআইএ বলছেন, বলুন রচনা।
দু বছর আগে বীরভূম থেকে এই এই দু বছর আগে বীরভূম থেকে
অবশ্যই আগে
হ্যাঁ
একাশি হাজার ডেটোনেটার
NIA NIA দিয়ে আমরা
ঠিক
একাশি হাজার ডেটোনেটার
গর্বিত, সিবিআই
ঠিক ঠিক ঠিক,
ধরা পড়েছিল, রানীনগর থেকে
দিয়ে গর্বিত,
লজ্জার বিষয়। না না,
আল কায়দা ধরা পড়েছিল।
সিবিআই কে CBI
NIA Major Ritwick Pal যে কথা NIA কে বিআইএ বলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যে এক মিনিট, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন, যেভাবে অ্যাটাক করছেন NIA কে, একটি সাংবিধানিক সংস্থাকে যারা তদন্ত করে, আমি জানি তারা যেখানে খুশি গিয়ে তদন্ত করতে পারে, কোনো পুলিশকে জানানোর প্রয়োজন নেই, কারণ তাদের সেই ক্ষমতা দেওয়া রয়েছে।
তার সাথে কি
তাহলে কি এর কোনো আইনি ব্যবস্থা হওয়া উচিত, আপনার কি মনে হয়?
দেখুন, আমি সেনাবাহিনীতে ছিলাম, যখন আমরা কাশ্মীরে অপারেট করতাম, যখন আমরা কোনো টেররিস্ট হাইড আউটের আমাদের কাছে ইনফরমেশান আসতো, আমরা শেষ মুহূর্তেই পুলিশকে জানাতাম যাতে কোনো রকম লোক লিকেজ অফ ইনফরমেশান না হয়, এটাই নিয়ম।
হ্যাঁ,
এবং NIA র কাছে সেই প্রিভিলেজটা কিন্তু আছে। এবং পুলিশের দায়িত্ব হচ্ছে যখন কোনো সেন্ট্রাল এজেন্সি ওখানে অপারেট করবে তাদের সিকিউরিটিটা ফ্রম লোকাল সিভিলিয়ান্স সেটা যাতে থাকে, সেইটা দেখার কিন্তু দায়িত্ব লোকাল পুলিশের। এবং আমরা যখন এগোতাম আমরা দেখতাম কাশ্মীরে কি হচ্ছে, মহিলাদের এগিয়ে দেওয়া হচ্ছে, শিশুদের এগিয়ে দেওয়া হচ্ছে, বৃদ্ধ লোকেদের দিয়ে একটা সুরক্ষা বলয় তৈরি করে দেওয়া হচ্ছে যাতে সন্ত্রাসবাদীরা সুরক্ষিত থাকে। একই জিনিস এই কাশ্মীর মডেল কিন্তু আমরা এখানেও দেখতে পেতাম, এই কাশ্মীর মডেল আমরা দেখতে পাচ্ছি, এটা একটা আলাদা দেশ তৈরি করার চেষ্টা হচ্ছে।
সন্দেশখালিতেও তাই হচ্ছে আর ওখানেও তাই হচ্ছে, এই কথা বল, ভূপতিনগরও তাই হচ্ছে বলছেন। বেশ বুঝলাম।
আরে সিলেকশন করাবার জন্য তৃণমূলকে ভয় দেখাচ্ছে।
হোল্ড Major Ritwick Pal, দশ সেকেন্ড টাইম নেই।
এটা বললে হবে না তো, আপনাকে তো
আমরা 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 কিন্তু এগুলো ভুলে না যাই যে এখানে NIA কিন্তু মুর্শিদাবাদ থেকে জামাত জঙ্গিদের অ্যারেস্ট করেছিল, রানীনগর থেকে আল কায়দা জঙ্গিদের অ্যারেস্ট করেছিল, বীরভূম থেকে একাশি হাজার ডেটোনেটার অ্যারেস্ট করেছিল।
করাবার জন্য
বেশ।
তাহলে তখনও কি ওটা বিআইএ ছিল?
না, আমাকে একটু বলতে দিন।